দেশি মুরগি পালনে অনেক লাভ, তাই আমরা অন্যান্য মুরগির তুলনায় দেশি মুরগিকে বেছে নিয়েছি। এটি পালনে অনেক সুবিধা রয়েছে এবং এটি স্বল্প খরচে পালন করা যায়। দেশি মুরগি পালন দিন দিন বেশ কিছু কারণে জনপ্রিয়তা পাচ্ছে। স্বল্প বিনিয়োগে বেশি মুনাফা অর্জনে দেশি মুরগি পালন হতে পারে একটি আদর্শ ব্যবসা। অন্যান্য হাইব্রিড মুরগির তুলনায় দেশি মুরগি পালন করা অনেক সহজ। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে আমি আলোচনা করব দেশি মুরগি পালনের সুবিধা। সবাই তো সব রকমের মুরগি পালন করেন, কিন্তু দেশি মুরগি একবার পালন করে দেখেন, দেশি মুরগিতে অনেক লাভ রয়েছে আর অবশ্যই অনেক সুবিধা রয়েছে। তো বন্ধুরা, এই সব কিছু নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই বন্ধুরা পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না। আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে ভিডিওতে কি বলা হয়েছে হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো কাটা পড়ে যাবে। তাই বন্ধুরা চলে যাই মূল আলোচনায়। বন্ধুরা, অন্যান্য যে কোনো মুরগির তুলনায় দেশি মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা ভালো, ফলে দেশি মুরগির মৃত্যুর হার কম। দেশি মুরগি পালনে ওষুধ খরচ তেমন একটা প্রয়োজন হয় না। তবে লাভজনক খামার তৈরি করতে চাইলে কিছু কিছু টিপস মেনে চলতে হবে। যেমন টাইগার ফার্মের মতো দেশি মুরগি এত খায় না, দেশি মুরগির খাবার খরচও অনেক কম। উচ্ছিষ্ট বা বা ময়লা আবর্জনা কিংবা ঘরের যে খাবারগুলো টিকে থাকে, সাধারণ মানের খাদ্যেও দেশি মুরগি জীবন ধারণ করতে পারে। প্রয়োজনীয় মিনারেল নিজে থেকে চড়ে বেরিয়ে সংগ্রহ করতে পারে। দেশি মুরগি পালনের অনেক সুবিধা রয়েছে আর এতে খরচও সবচেয়ে বেশি কম। বন্ধুরা, সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে দেশি মুরগির বাচ্চা, দেশি মুরগির বাজার চাহিদা। সাধারণত ব্রয়লার, কক কিংবা অন্যান্য মুরগির মতো দেশি মুরগির বাজার দর কমে যায় না, সব সময় বেশি থাকে। সারা বছরই দেশি মুরগির বাজার দর ভালো থাকে। কিংবা আপনি যদি একটা বাচ্চা বিক্রি করতে চান, দেশি মুরগির বাচ্চা এক মাসের বাচ্চা আপনি দুশো টাকা বিক্রি করতে পারবেন। আর বড় মুরগির বাচ্চাকে আপনি অবশ্যই কেজি হিসেবে, বড় মুরগিকে আপনি কেজি হিসেবে অনেক টাকা বিক্রি করতে পারবেন। আর দেশি মুরগির চাহিদা এমনিতে অনেক বেশি, সব বাজার নিতে হয় না, এমনিতেই বাড়ির আশেপাশে যদি কোনো লোকজন থাকে তারাই বাচ্চাগুলো কিংবা মুরগিগুলো নিয়ে যায়। তারপর বন্ধুরা, ডিম, মুরগির ডিমের চাহিদা অনেক বেশি। অন্যান্য মুরগির তুলনায় দেশি মুরগির ডিমের চাহিদা অনেক বেশি, কারণ দেশি একটা ডিম বিশ টাকা দেশি মুরগির। হয়তো আমাদের এখানে বিশ টাকা, কিন্তু অনেক জায়গায় পঁচিশ টাকা কিংবা তিরিশ টাকাও করে বিক্রি করা হয়, কিন্তু আমাদের এখানে বিশ টাকা, কারণ সব জায়গায় এক রেট হয় না। তবে দেশি মুরগির ডিমের অনেক চাহিদা রয়েছে, সবাই বাসা থেকে এসে ডিমে ডিম নিয়ে যায়, কারণ দেশি মুরগির ডিমে রয়েছে অত্যন্ত প্রোটিন, এটা সকলেই বিশ্বাস করে থাকে, যার ফলে সবাই দেশি মুরগির ডিম কিনে এবং অনেকেই বাচ্চার জন্য দেশি মুরগির ডিম কিনে থাকেন। দেশি মুরগি এবং দেশি মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, এগুলো বড় হতে বেশি দিন লাগে না আর বেশি সময়ও লাগে না।
এক মাসে দেশি মুরগির বাচ্চা দুইশো টাকা প্রতি পিস বিক্রি করা হয়, এতে অনেক লাভ। আর অবশ্যই একটা দেশি বড় দেশি মুরগি সাড়ে তিন মাস থেকে চার মাসে ডিম দেয়, যেটা আমাদের মুরগি দেয়। আর অন্যদের মুরগি কত মাসে ডিম দেয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ আর দেশি মুরগি পালনে কিন্তু অনেক লাভ। দেশি মুরগির বাচ্চার অত খাবার লাগে না, অত খরচ লাগে না। সকালবেলা একবার খাবার দিয়ে দিলেন আর বাহিরে এভাবে সুন্দর করে ছেড়ে দিলেন, বাহিরে উচ্ছিষ্ট ময়লা আবর্জনায় ওরা ওরা খাবে, আর অত খরচ লাগবে না। বন্ধুরা, দেশি মুরগি পালন এটি একটি শখের বা বাণিজ্যিক প্রকল্প হিসেবে মহিলাদের জীবনধারার প্রতি একটি বিশেষ প্রভাব ফেলতে সহায়তা করে। এছাড়াও মুরগি পালন দ্বারা প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ, আত্মনির্ভরতা তৈরি তৈরি করতে পারে, কিংবা পাঁচ থেকে ছয়টা মুরগি বিক্রি করে কিংবা পাঁচ থেকে ছয়টা মুরগি পালন করে কিন্তু একটা খামার তৈরি করা যায়। আর আপনি যদি বাচ্চার জন্য মুরগিকে পালন করেন তাহলে ডিম থেকে ডিম থেকে দেশি মুরগি দ্বারা বাচ্চা ফুটাতে পারবেন। আর তাছাড়া ইনকিউবেটরে বড় আকারে মুরগি পালন করলেও ইনকিউবেটরে আপনি বাচ্চা ফুটিয়ে বিক্রি করতে পারবেন। একটা পিস দেশি মুরগির অনেক দাম, তাই অবশ্যই পিস হিসেবেও আপনি জিরো দিনের মুরগির বাচ্চা অর্থাৎ একদিনের মুরগির বাচ্চা আপনি বিক্রি করতে পারেন। আবার এক মাসের মুরগি বাচ্চা বিক্রি করতে পারেন, আবার মুরগির ডিমও বিক্রি করতে পারেন। পাঁচটি মুরগি থেকেও কিন্তু একটা খামার হওয়া সম্ভব, কিংবা আপনার পাঁচটি মুরগি পাললেন, সেখান থেকে অনেকগুলো মুরগি বাচ্চা হলো, সেগুলো আপনি বিক্রি করে আপনার হাত খরচ হয়ে যেতে পারে। আপনি কিন্তু চাইলে দেশি মুরগি প্রাকৃতিকভাবে পালন করতে পারবেন, কারণ দেশি মুরগি প্রাকৃতিকভাবে পালন করলে অনেক লাভ আর এতে খরচও কম হয়। দেশি মুরগির পালনের সুবিধাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বাণিজ্যিক সাফল্য, সামাজিক উন্নয়ন, আর্থিক স্বাধীনতা, পুষ্টি সংরক্ষণ, প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ, স্থানীয় উন্নতি, আর্থিক উন্নয়ন এবং কৃষি উন্নয়নের সাথে সম্পর্কিত মূল্যায়ন করা হয়। এই সবগুলো খাতেই কিন্তু দেশি মুরগি অনেক পরিমাণে লাভ, আর অবশ্যই দেশি মুরগি থেকে টাকা অনেক বেশি পাওয়া যায়। অনেক এটি হচ্ছে একটি আয়ের উৎস। আপনি দেশি মুরগি পালন করে কিন্তু অনেক টাকা আয় করতে পারবেন। দেখা যায় আপনার একটি সংসার চলে চলতে পারে এই দেশি মুরগি পালন করে। অন্যান্য মুরগি যেমন টাইগার, ব্রয়লার কিংবা অন্যান্য মুরগি উল্লেখযোগ্য রয়েছে যেগুলো প্রচুর পরিমাণে খায়। দেশি মুরগি কিন্তু এত খাবার খায় না, যার ফলে দেশি মুরগিতে লাভ অনেক বেশি আর খরচের পরিমাণ একদম কম। বন্ধুরা, দেশি মুরগি দুইটি পাখি পালন করা যায়, এক হচ্ছে প্রাকৃতিকভাবে, দুই হচ্ছে কৃত্রিমভাবে। তো আপনারা প্রাকৃতিক কিংবা কৃত্রিমভাবে যেভাবে মুরগির বাচ্চা পালন করবেন এই নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, মুরগি পালনে কিন্তু অনেক লাভ। দেশি মুরগিতে কিন্তু অত ভ্যাকসিন করতে হয় না। অন্যান্য মুরগিকে যেমন ওষুধের উপর বাঁচিয়ে রাখতে হয়, দেশি মুরগির বেলায় এটি কখনোই প্রযোজ্য নয়, কারণ দেশি মুরগিতে অত ভ্যাকসিন করতে হয় না। আপনি চাইলে মুরগির বাচ্চাকে রানীক্ষেত, গাম্বুরো, বিসিআরডিবি এগুলো ভ্যাকসিন করতে পারেন, কিন্তু না করলেও চলে, কারণ আমাদের অনেক মুরগি বাচ্চা আছে যেগুলোকে আমরা ভ্যাকসিন করি না ছোটোবেলা থেকেই, বড় বড় হলেও আমরা ওদেরকে কোনো ভ্যাকসিন প্রয়োগ করি না। অনেক মানে প্রাকৃতিকভাবে পালন করি, প্রাকৃতিক হিসেবে কয়েকগুলো কয়েকটি খাবার দিই। তো মুরগির কিন্তু এই কোনো ওষুধের খরচ হয় না দেশি মুরগির, কিন্তু একটু অসুস্থ হলে একটা মুরগিকে প্রাকৃতিক উপাদান একটা খাইয়ে দিলে কিন্তু মুরগিগুলো বেঁচে যায়। তবে মুরগিকে এভাবে ছেড়ে রাখলে কিংবা কোনো ওষুধ প্রয়োগ না করে ছেড়ে রাখলে কিংবা কোনো খাবার টাবার ঠিকমতো না দিলে কিন্তু মুরগিগুলো কিন্তু অসুস্থ হয়ে যাবে। মুরগি পালন করলে মুরগিকে অসংখ্য যত্ন করতে হবে। আমরা যেভাবে মুরগিগুলোকে যত্ন করি, আপনার মুরগি পালন করতে হলে আপনি মুরগিকে যত্ন করবেন, ওদেরকে সবসময় দেখে রাখবেন কোনো সিল কিংবা কোনো গুলসাপ যেন ওদেরকে আক্রমণ না করতে পারে, সেদিকেও আপনারা খেয়াল রাখবেন। ওদের নিরাপত্তা হচ্ছে আপনাদের কাছে, আপনারা অবশ্যই মুরগিগুলোকে নিরাপদে রাখবেন। বন্ধুরা, অনেকে কী করেন, মুরগি ছেড়ে দিয়ে রাখেন, তারপর কি হয়, মুরগিগুলো এদিক সেদিক চলে যায়, তারপর মুরগিগুলোকে কিছু নিয়ে যায়, সিল নিয়ে যায়, তারপর অন্যান্য যে প্রাণীগুলো রয়েছে সেগুলো নিয়ে যায়, কিন্তু মানুষ কী করে চুপ থাকে সেটা জানি না। কিন্তু এরকম করলে চলবে না। অবশ্যই মুরগি ছেড়ে দিলে, বাহিরে যদি আপনি ছেড়ে পালন করেন, অবশ্যই মুরগিগুলোকে দেখে রাখতে হবে, মুরগিগুলো এদিক সেদিক যেন চলে না যায়। ঠিকমতো তিন বেলা চার বেলা খাবার দিবেন, তাহলেই দেখবেন আপনার মুরগি বাচ্চাগুলো কিংবা মুরগিগুলো ভালো থাকবে। আপনিও একটি মুরগির খামার করে দেখুন, দেশি মুরগির, দেখবেন ইনশাআল্লাহ আপনি সাফল্য অর্জন করতে পারবেন। আমাদেরকে অনেকে কমেন্ট করে বলেন যে আমরা দেশি মুরগির খামার করব, তো তাদের জন্য অনেক শুভকামনা রইল। আপনারাও একটি খামার তৈরি করতে করতে পারবেন যদি আপনি আপনার সেরকম মন থাকে। তবে দেশি মুরগি করার আগে অবশ্যই প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সাথে আপনি যোগাযোগ করবেন, অর্থাৎ যেই পশু হসপিটাল সেখানে আপনি যোগাযোগ করে দেশি মুরগি পালন করবেন। আর বন্ধুরা, যারা এই পর্যন্ত মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনিও পারবেন একটি দেশি মুরগির খামার করতে। অবশ্যই দেশি মুরগির খামার করে দেখবেন, দেখবেন সবচেয়ে লাভজনক ব্যবসা হচ্ছে এটি। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও এই পর্যন্তই। মাহিয়াত Saika এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।